হুঙ্কার তোলো। হায়নার মতো আজ বড় বড় শক্তি কেড়ে নেই মানুষের অধিকার। বর্তমান সিস্টেমটা এখন তাই না ভাই? একটু হ্যাঁ বা না বলবেন। বর্তমান হায়নার মতো আজ বড় বড় শক্তি কেড়ে নেই মানুষের অধিকার। দিগান্তে আজ শোনো শোনো ওই মুসলমানের কান্না, রোগে শোকে অনাহারে দু মুঠো অন্যায়, এতটুকুন ভালায় পাই না। পথে পথে পড়ে আসে অসহায়, সমাজের অরাজন কেউ নাই। নারায়ে তাকবীর। পথে পথে পড়ে আছে অসহায়, সমাজের অরাজন কেউ নাই। ওই সব মানুষের মুক্তির জন্য, কোন সব? আজকে যারা এস আই আর নিয়ে টেনশনে আত্মহত্যা করছে, ওই সব মানুষের মুক্তির জন্য জিহাদের ময়দানে চলো, চলো চলো মুজাহিদি চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। সম্মানিত অযোগ্যতম আজকের সভার সভাপতি মহাশয়, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই ও বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বয়সপ্রাপ্ত বাপ এবং চাচারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা ও ভগ্নীগণ, প্রশংসা ওই মহান আল্লাহর, যেই মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় যেই মহান আল্লাহ তাআলা আমাকে মৃত্যুর কাছাকাছি পৌঁছে দিয়ে পুনরায় সুস্থ করে আপনাদের মাঝে উপস্থিত করেছেন, তাই তেনার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর তার প্রিয়ত রসুল, দো জাহানের নবী, নবী কুলের নবী, সৃষ্টি জগতের নবী, নবীদের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার অপারেটর ভাই, আমি আপনার কাছে বিনীত অনুরোধ জানাই যে আমি একজন ব্রেন স্ট্রোক মানুষ। আমার প্রায় জায়গায় অনেকেই মানুষ অবগত আছেন যে মাওলানা মনিরুদ্দিন ভাই দুই হাজার বাইশ সালে ব্রেন স্ট্রোক করে মারা গেছে, এমনই অনেকে অবগত আছেন। তাই আমি শক্তি বেগ লাগিয়ে আমার কথা বলতে অসুবিধা। তাই এই মাদ্রাসার মোহতামিম হযরত আল্লামা মুফতি নাসির উদ্দিন চৌধুরী সাহেবের সাথে আমার যেটা আলোচনা হলো যে আমি আপনাদের সামনে এসেছি, আমার কোনো নির্ধারিত সময় নেই। আমি আমার মতো যতটুকুন পারবো আমি বলার পরে আমার পরবর্তী একজন যোগ্যতম আলেমে দ্বীন আমার পিছনে বসে আছেন। তিনি বিগত পূর্বে উনি একজন পুলিশ অফিসার ছিলেন। এখন আল্লাহ রব্বুল আলামিন উনার মুখ দিয়ে কোরআন ও হাদিসের কথা বলিয়ে নিচ্ছেন, পুনরায় বলি আলহামদুলিল্লাহ। তাই আমার অপারেটর ভাইয়ের কাছে আমার আবেদন যে আপনার মাইকের মধ্যে কোনো ডিজে আওয়াজ থাকবে না। ডিজে আওয়াজ থাকলে আওয়াজটা একটু ভারী হয়, আমাকে কথা বলতে একটু জোরে হবে। তাই আমি আপনাকে বলতে চাই যে এই যে চোঙগুলো লাগা আছে, বক্সের আওয়াজগুলো কিন্তু ঠিক চোঙের মতোই করে দেওয়া যায়। সেটা আমার জানা ছিল পূর্বে। আমি মাইক সম্বন্ধে আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেকটা অভিজ্ঞতা দিয়েছিলেন, কিন্তু ব্রেন স্ট্রোক হওয়ার পর আমার দুইটা তার ফল্ট হয়ে গেছে ডান সাইডে। ডান সাইডের তার ফল্ট হয়ে যাওয়ার কারণে আমার বাম সাইডটা নষ্ট হয়ে গেছে। সেহেতু আমি অসুস্থ মানুষ, আপনাদের মহব্বতের ভালোবাসায় পড়ে এই আপনাদের বর্ধমান থানার, বর্ধমান জেলার অন্তর্গত কাটোয়া থানার এটা আপনার মঙ্গলকোট থানা। কিন্তু আমি যে আপনাদের এই জলসাতে এসেছি, ওই কাটোয়া ঘাট পার করে এসে আমার এক বোন, নাম তার হাসিনা খাতুন বা বিবি, অত্যন্ত আমাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা এবং ভালোবাসেন। তাই এই হুজুর যখন আমার বোনের নাম বললেন, তারপরে আমার বোনও আমাকে রিকোয়েস্ট করলো, তখন আমি আমার বোনের মহব্বতে পড়ে আপনাদের এই দাওয়াত কবুল করেছি। শুধু কবুল করি নাই, আপনাদের এই প্রোগ্রামে আমি এসে উপস্থিত হয়েছি। যাই বা হোক, আমার পূর্বে যিনি বক্তব্য দিচ্ছিলেন সুনামধন্য বক্তা, আসাম, বেঙ্গল আরো বিভিন্ন রাজ্যের একজন ভাইরাল বক্তা শায়েখ মাওলানা জয়নাল আবিদিন সাহেব, ওনার শ্রোতা আমিও ছিলাম বিগত আঠারো বছর আগে, যখন সিডি ক্যাসেট বাজারে চলছিল, তখন ওনার ক্যাসেট আমি চল্লিশ টাকা দিয়ে খরিদ করে নিয়ে যে আমি টেলিভিশনে চালিয়ে চালিয়ে আমি ওনার কথাগুলো শুনতাম। উনি অত্যন্ত বুজুর্গ মানুষ এবং আল্লাহ রব্বুল আলামিন ওনাকে কথা বলার অনেক অভিজ্ঞতা আল্লাহ দান করেছে, বলি আলহামদুলিল্লাহ। তাই আমি মনিরুদ্দিন আপনাদের সামনে বেশি কথা বলতে চাই না। আজকে বিশেষ করে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানেরা তথা আমরা অত্যন্ত চিন্তায় চিন্তিত, কথা ঠিক কিনা বলেন? আমি মনিরুদ্দিন, আমি হাত নাই পা নাই, তারপরেও এস I R A আমার নাম ব্যাক চলে এলো। ব্যাক আসার পরে আমি গতকালকে হিয়ারিং করে এসেছি। তো এই যে একটা দুশ্চিন্তা, অনেক জায়গায় অনেক মানুষ সুসাইড করে মারা গেল, কাগজপত্র সঠিকভাবে ব্যবস্থা না করতে পারার কারণে এই বাংলাদেশ পাঠিয়ে দেবে, বাংলাদেশ চলে যেতে হবে, এই টেনশন করে এই জীবন থাকার চাইতে মেরে দেওয়াই উত্তম, এই বলে বিষ পান করে মারা গেল। এমন ঘটনা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঘটেছে, কথা ঠিক কিনা বলেন?
কিন্তু আমি মনিরুদ্দিন আপনাদের বলি, আমার ভাইয়েরা, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা মহাপাপ। সেহেতু এমনই এমন টেনশনে যারা নিজের জীবন নিজেকে হত্যা করেছেন, আমি মনিরুদ্দিন বলবো আপনি তওবা করুন, যেন পূর্বে এমন ঘটনা না ঘটে। কেন জানেন? আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুটো হাত দেয় নাই, দুটি পা দেয় নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুটি চোখ দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু মহব্বত দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে আল্লাহর কোরআন এবং নবীর হাদিসে পড়ে দেখলাম, যারা আত্মহত্যা করে মারা যায় তাদের রুহু আল্লাহর আরশে যায় না। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত না হয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনি স্ত্রীর টেনশনে পড়ে, ভাইয়ের টেনশনে পড়ে, বাবার টেনশনে পড়ে, এই এস I R এর টেনশনে পড়ে, এনআরসি টেনশনে পড়ে আপনি আপনার নিজের জীবনকে হত্যা করলেন। আপনার রুহুটা, প্রত্যেকের রুহু আছে, কথা বুঝে যান ভাই, প্রত্যেকের রুহু আছে। এই আপনার রুহুটা আল্লাহর আরশে আজিম পর্যন্ত যায় না, কিয়ামত পর্যন্ত আপনার রুহুটা নিচের আকাশে দৌড়ে বেড়াবে, আর সেই নাফস আপনার নাফস শান্তি পাবে না। এই জন্য আমি মনিরুদ্দিন আপনাদের বলি, আমার ভাইয়েরা, খবরদার কেউ আত্মহত্যা করার চেষ্টা করবেন না। নাম্বার এক। নাম্বার দুই, আল্লাহকে এক বলে কারা কারা বিশ্বাস করেন একটু হাত তুলে দেখাবেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। যারা আল্লাহকে বিশ্বাস করেন, যারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করেন, আমি মনিরুদ্দিন আপনাদের বলে যাই, খবরদার টেনশন করবেন না, খবরদার টেনশন করবেন না। টেনশন করার কোনো দরকার নেই, হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ নিজেই বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ বলেন। আপনারা যদি এই অ্যারাবিকের বাংলা ব্যাখ্যা বুঝতে পারতেন, আপনারা আলহামদুলিল্লাহ বলে চিৎকার করতেন, কিন্তু আপনারা আরবির বাংলা বুঝেন না, তাই আপনারা আলহামদুলিল্লাহ বা সুবহানাল্লাহ বললেন না। তাই আমি মনিরুদ্দিন আপনাদের বলি, একবার অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে সংখ্যালঘু ঈমানদার মুসলমানেরা, রে সংখ্যালঘু আল্লাহর বান্দা এবং বান্দিরা, রে সংখ্যালঘু মুসলমানেরা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, এই শব্দটির মানে হলো আমার আল্লাহ বলেন তোমরা চিন্তায় চিন্তিত হয়ো না। এ কথা কে বললেন? কে বললেন? আ আল্লাহ। আল্লাহ বলেন তোমরা চিন্তায় চিন্তিত হয়ো না, তোমরা হতাশ হয়ে যেও না, হতাশ, তোমরা গমগীন হয়ে যেও না, তোমরা হতাশ গমগীন হয়ে যেও না, তোমরা তোমাদের ইমানটা মজবুত করো। ইমান মানে কথা বলে না, ইমান মানে বিশ্বাস। তোমাদের ইমানটা মজবুত করো, আমার উপর তাওয়াক্কাল বিশ্বাস করো। আমি আল্লাহ, আমার ওয়াদা, আমি আল্লাহ, আল্লাহ নিজেই বলছেন আমি আল্লাহ, আমার ওয়াদা, আমার জমিনে আমি ইমানদারের বিজয় করব। জোরে বলি আলহামদুলিল্লাহ।
কার বিজয় করব? আপনাদের কথা বলতে অসুবিধা হয় না ভয় পান যে এখন ঝামেলার সময় মনিরুদ্দিন ভাই কি আলোচনা করতে লাগলো, এই জন্য কি আপনারা অসুবিধা মনে করেন? তবে বলি আলহামদুলিল্লাহ, আমি মনিরুদ্দিন, যার দুটো হাত নেই পা নেই, যেই লোকটা আজকে তিন বছর থেকে বাম সাইড প্যারালাইসিস হয়ে আছে, এই লোকটা যদি হক কথা বলতে যে কোনো দ্বিধা না পায়, আপনারা আমার কথার উত্তর দিতে কেন আপনারা অসুবিধা মনে করেন? একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে যেমন আমাদের ভারতবর্ষের মাটিতে অন্যায়, অবিচার, নির্যাতন এমনি করে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে, এই চার দিন আগে আমাদের পশ্চিমবঙ্গের মালদা ডিস্ট্রিক্টের হরিশ্চন্দ্রপুর থানায়, হরিশ্চন্দ্রপুর থানা তথা আমার বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে আমার মতো নওজোয়ান তরুণ যুবককে জোর করে জয় শ্রীরাম বলাচ্ছিল চারজন ছেলেকে। জয় শ্রীরাম না বলার কারণে তাদেরকে বেধড়ক মার মারা হয়েছে। এই বর্তমান চার দিন আগের খবর, নিশ্চয় আপনারা সোশ্যাল মিডিয়ায় তা দেখেছেন বা শুনেছেন। এটা আমাদের পশ্চিমবঙ্গের মালদা ডিস্ট্রিক্টের হরিশ্চন্দ্রপুর থানা তথা আমার বাড়ি থেকে সাড়ে ছয়শো মিটার দূরে, মানে এক কিলোমিটারও নয়। তাই আমার ভাইয়েরা, এমনই এমনই নির্যাতন, অত্যাচার, জুলুম মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে এই মতো মক্কার মাটিতে চলছিল। ওই দিন, সেই দিন, যেই দিন আমার নবী এবং আমার নবীর সাহাবীরা অন্যায়ের প্রতিবাদ করে সত্যর বিজয়ের জন্য যখন মক্কার মাটিতে গলা উঁচু করে কথা বলতো, ওই আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা তথা আবু জেহেলের সেনাপতি কমান্ডারেরা হাজরাতে হানজালার মতো, হাজরাতে মাসুদের মতো নৌজওয়ান তরুণ যুবকগুলিকে তুলে নিয়ে এসে নির্দোষভাবে হত্যা করে দিত। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সেই দিন মক্কার মাটিতে, সেই দিন মক্কার মাটিতে সংখ্যালঘু মুসলমানেরা গলা উঁচু করে কথা বলতে পারতো না।